মাটির নিচেই যায়, ঠিক না? মনে হয় বোঝেন না, ঠিক না? বলছেন জান্নাতের সুঘ্রাণ সত্য। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, দুনিয়ায় ধরে কাঠের গাছে। জান্নাতে ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, এমনকি হীরার গাছে ফল ধরবে। জান্নাতের ফার্নিচার হবে এই 8 প্রকারের জিনিস দিয়া। ফার্নিচার বোঝেন তো না বোঝেন না? ঘরে ফার্নিচার নাই? আছে না? হয়তো সোনার, না হয় রূপার, নাইলে জবরজুদ, নাইলে জমরুদ, নাইলে ইয়াকুত, নাইলে মারজান, নাইলে মুক্তা, না হয় হীরা। সমস্ত আসবাবপত্র হবে এই 8 জিনিস দিয়ে। সাহাবা শুধু শুধু পাগল হন না, শুধু শুধু ওনারা পাগল হন নাই। যদিও আমার সমাজ বলে আমরা শিক্ষিত বেশি না, আমরা সাধারণ শিক্ষায় শিক্ষিত। সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। আমরা তো সাধারণ শিক্ষায় শিক্ষিত। এসপি সাহেব আবার রাগ হয়ে যাবে। জেনারেলের অর্থই তো ডিকশনারিতে সাধারণ। নিয়ে আসেন ডিকশনারি খুলে দেখা দিই। জেনারেল শিক্ষার অর্থই তো হলো বাংলায় কি? সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। তারপর পাগল ছিল, পাগল জান্নাতের জন্য, দুনিয়ার জন্য। ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল, আমাদের মতো সাধারণ শিক্ষায় শিক্ষিত না, অসাধারণ শিক্ষায় শিক্ষিত। মুহাম্মদুর রাসূলুল্লাহ যাদের ওস্তাদ হয়, ওরা আবার সাধারণ শিক্ষা শিখে কি করে? মানেন তো না মানেন না? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ যাদের শিক্ষক হয়, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ শিক্ষককে ডাইরেক্ট আল্লাহ। ওরা আবার সাধারণ কি করে? যার ওইদিকে গেলে আমি হারায় যাবে। জান্নাতের সমস্ত আসবাবপত্র হবে এই 8 ধরনের জিনিস দিয়ে। জানি না জান্নাত বুঝাইতে পারতেছি কিনা। ডেলি 70 বার কাপড় চেঞ্জ হবে।
জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই, কাপড় পুরান হলে ধোয়ার লাগে। বাস ভাঁজ ভাঙতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। ভাঁজ ভাঙা বোঝেন? মনে হয় বোঝেন না। ভাঁজ ভাঙতে দেরি, মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। প্রতিদিন সকালে আল্লাহ 70 সেট পাঠাবে, কুদরত দিয়ে বানায়, কোন দর্জি না। বরং আরেক রেওয়ায়াতে আছে, কাপড় গাছে ধরবে, গাছে, ওই গাছে ধরবে। হায় হায় হায়, জান্নাতে বাবরচি নাই পাক করবে, কুদরত দিয়ে আল্লাহ পাক করে পাঠাবে। জান্নাতে খাওয়ার সিস্টেম হবে বুফের সিস্টেম, 70-70 হাজার আইটেম লাগানো থাকবে, যখন মনে চায় তখন খাবে। ফল তো আছেই, পানীয় তো আছেই, সারা দিন রাত শুধু ফুর্তি আর ফুর্তি। প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে। প্রতি শুক্রবারে সকালে জান্নাতে আওয়াজ মাইকিং হবে, মাইকিং আওয়াজ উঠবে, আর রহিল চলো ইলা দাইফির রহমান, আজকে আল্লাহর দাওয়াত। না জানি কত কোটি আইটেম খাওয়াবে, একটু ধারণা করেন না। আল্লাহ খাওয়াবে তো কোটি আইটেমই তো হবে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ শুধু খাওয়াবে না, খাওয়াবে আবার প্রতি শুক্রবারে সবাইকে পোশাক পরাবে, পোশাক পরাবে আল্লাহ, পোশাক। নারীদেরকে আলাদা, পুরুষদেরকে আলাদা পোশাক পরাবে। পরে আল্লাহ খুশ সেন্ট লাগায় দিবে, সেন্ট। তারপরেরটা হলো আরো মজা, 6 দিন দুই ভাবে পান করবে, নিজের হাতে অথবা খাদেমের হাতে। সপ্তম দিন আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে পান করায় দিবে। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ নিজে কুদরতি হাতে গ্লাস নেবে আর প্রত্যেককে ঠোঁটে লাগায় পান করায় দিবে। সাহাবা তো এই জন্যই মরে যেতে চাইতেন জান্নাত যখন শুনতেন আল্লাহ পান করায় দিবে, একটু ভাবেন না দৃশ্যটা কিরকম হবে। আবার চুপচাপ না, ইউহাদিরুহু মুহাদারা, আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবেন। হায় হায়, প্রতি শুক্রবারে রূপ বাড়বে, এত বাড়া বাড়বে, রূপ বাড়বে, গঠন বেড়ে যাবে, সুন্দর হয়ে যাবে। জান্নাতের খাদেমরা জিজ্ঞেস করবে, মালিক সকালে গেলেন তো এক রূপে, এত রূপ বাড়ল কি করে? হাসবে আর বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আজকে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে, আমাদের রূপ বেড়ে গেছে। কিছু মানুষ এমনও হবে, যাদবপুরের মানুষ, ধামরাইয়ের মানুষ, কিছু মানুষ এমনও হবে কমসে কম আমরা সপ্তাহে একবার আল্লাহকে দেখব। কিন্তু কিছু মানুষ এরকমও হবে ডেলি আল্লাহকে একবার দেখবে। তাইলে বোঝেন ও ডেলি রূপ বাড়বে। আর কিছু মানুষ এরকম হবে, কিছু মানুষ এরকম হবে যারা যখন মনে চাবে তখন আল্লাহকে দেখবে। ওদের জান্নাতে একটা দরজাই থাকবে, বাবে সালাম বলে, ইন্না ফিল জান্নাতি লাবাবান ইউকালু লাহু বাবাস সালাম। ওই দরজাটার নাম হবে বাবে সালাম। যখন আল্লাহকে দেখতে চাবে, ইয়াফতাহ ওয়া ইয়ানজুর, খুলবে আর আল্লাহকে দেখবে। প্রত্যেকের জান্নাতে একটা গেট থাকবে, গেট, একটা মনিটরিং লাগানো থাকবে। আপনি বলতে পারেন একটা প্রজেক্টর লাগানো থাকবে, কি জাহান্নামের দিকে। আমাদের এখানে বহুত লোক আছে মনে মনে ভাবে যে জান্নাতে যে দেখবো ও কোথায় থাকে, আখেরাতে যে দেখবো ওর অবস্থা কি, ঠিক না? মন চায় না? তো বিনোদনের জন্য আল্লাহ রাখবে। কিসের জন্য? আরে বোঝেন না, কিসের জন্য? বিনোদনের জন্য। ও জাহান্নামীদের সাথে বিনোদন করবে, বিনোদন। ওইদিকে তাকাবে, যাকে দেখতে চাবে, যদি জাহান্নামে হয় সামনে চলে আসবে। এজন্য কোরআনে আছে বিনোদনের কথা। মা সালাকাকুম ফি সাকার, বলবে দুনিয়ায় তো এত উচ্চ লেভেলে ছিলেন, এইখানে আসলেন কি করে, এইখানে গেলেন কি করে? মা সালাকাকুম ফি সাকার, একটা দোজখের নাম, একটা স্তর, দোজখের একটা এরিয়া। জিজ্ঞেস করবে আপনি এইখানে গেলেন কি করে? তো জবাব দিবে লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসলমান তো ছিলাম বটে, লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ ডাকা সত্ত্বেও নামাজের দিকে আসতাম না। কে ডাকে? আজকে কে ডাকে? কয় বেলা ডাকে? হ্যাঁ? 90 ভাগ, 95 ভাগ নারী পুরুষ নামাজ পড়ে, অথচ কে ডাকে? অথচ কে ডাকে? 95 ভাগ নারী পুরুষ নামাজ পড়ে। এই যাদবপুরেরও পড়ে না, এই দামরাইরও পড়ে না, আমার জাতিই পড়ে না, অথচ ডাকে কে? আরে যাদবপুরের মানুষ, আল্লাহ ডাকলে তো মনটাকে বুঝ দিতে পারতাম যে একটা নামের মালিক ডাকে, আল্লাহ তো ডাকে না। সাথে সাথে 99টা পদের মালিকও তো ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুকমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈদুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম।